এসি রুম, হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা। বাইরে গেলে শরীরের স্কিন পুড়ে যায়, হ্যাঁ, কেমন লাগে তখন, মুশকিল। হ্যাঁ, আমি আপনি কেউ বাঁচে থাকবো না, এই মাটিতে চলে যাবো একদিন। এই শরীরকে এত আরাম দিচ্ছি, এত মজা দিচ্ছি, হ্যাঁ, এগুলা কি সহ্য করতে পারবো পরে? গরম, এখন আমাদের দুনিয়ার গরমটা সহ্য হয় না, হ্যাঁ, কিভাবে বেঁচে থাকবো? মুশকিল মুশকিল। এই শরীর যত আরাম পায় তত আরাম বেশি চায়। একটু পরিশ্রম করতে হবে, মাঠে ঘাটে কাজ করতে হবে। হুম, এই যে ফ্যানের বাতাস খায়া খায়া আমরা এক হয়েছি। আহারে জীবন, মুশকিল জীবন। গ্রামগঞ্জে যারা কাজ কাম করে কৃষি, ওনারাই আসলে আখেরে ভালো আছে। প্রয়োজনে বৃষ্টিতে ভিজে, প্রয়োজনে রোদে শুকায়, তাই না? আর আমরা যারা এই যে এসিতে কাজ কাম করি, আবার ওই যে ফ্যান লাগায় রাখছে একটা করে, যখন যেটা প্রয়োজন সেটাই। আহারে জীবন, মুশকিল জীবন। আহ, কি হবে আমাদের। উফ।